ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
নৃত্যশিল্পী পৃথা নস্করের সাংস্কৃতিক চর্চা কেন্দ্র সৃজনী কলা কেন্দ্রের দশম বছর পূর্তি উৎসব পালিত হল মহাসাড়ম্বরে। মঞ্চে নাচ, গান ও বাচিক শিল্পীর সমন্বয়ে এক অসাধারণ অনুষ্ঠান হলো। সৃজনীর কর্ণধার পৃথা নস্কর জানান, প্রতিষ্ঠানের বয়স 10 হলেও তার আগে বহু বছর ধরে গ্রামের ছেলে মেয়েদের নিয়ে বহু প্রদর্শনী করেছেন তিনি। ঠিক মতো নাচ শিখতে পারলে শিল্পীর নিজস্ব বৈশিষ্ট্য বেরিয়ে আসবে, তখন আর কেউ বলবে না যে কাউকে অনুকরণ করা হচ্ছে। উপস্থিত সঙ্গীত শিল্পী ঋষি পণ্ডাকে সলিল চৌধুরীর বিখ্যাত 7টি গান গাওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে তিনি বলেন, আমি চেষ্টা করেছি, কতটা হয়েছে তা দর্শক শ্রোতারা বলবেন। অনুষ্ঠানে উপস্থিত বাচিক শিল্পী সুক্তি দীর্ঘদিন ধরেই সৃজনী কলা চক্রের সঙ্গে যুক্ত। নৃত্যনাট্য বা গীতিনাট্যতে একটি ভাষ্য থাকে, বাচিক শিল্পী হিসেবে সেটাই তিনি করে থাকেন। অন্যান্য সকলের সমবেত চেষ্টায় একটি বর্ণময় অনুষ্ঠান উপভোগ করলেন দর্শকেরা। পৃথা নস্করের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে তারা এসে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারে হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আমি মূলত মফস্বলের খুব গ্রাম থেকে উঠে আসা একটা মেয়ে এবং এটা শুরুটা হয়েছিল একেবারে আমার বাড়ির উঠান থেকে। তখন আমি ক্লাস 9-এ পড়ি, 2000 সাল। আমার প্রথম শুরু হয়েছিল ঋতুরঙ্গ নামক একটা নৃত্যনাট্য দিয়ে। সেটা আমার প্রথম কাজ, যেখানে আমার পাড়ার ছেলেমেয়েরা যারা কখনো মঞ্চ পায় না, সেই সমস্ত গ্রামের পাড়ার ছেলে মেয়েদের নিয়ে আমার প্রথম কাজ এবং ওটাই সৃজনী কলাচক্রের প্রথম মানে ভিত্তি স্থাপন বলতে পারেন। এই যে আমরা বেঁচে আছি তার জন্য একটা স্পন্দন হয়, তো অনুরণন মানে প্রতিধ্বনি। তো আমরা যে প্রতি মুহূর্তে কাজ করি সেটার প্রতিধ্বনি অনুরণিত হোক চারিপাশে, এটাই ইচ্ছা। নাচটা শেখা দরকার। আমার গুরু শ্রীমতী মমতা শঙ্কর, আমার গুরু শ্রী বিধান রায়চৌধুরী, এদের কাছ থেকে আমি দীর্ঘদিন প্রায় 30 বছর নাচ শিখছি। আমার কোথাও গিয়ে মনে হয় যে কপিটা হবে কেন, আমার যদি নিজের ক্রিয়েটিভিটি থাকে তাহলে আমি অন্যেরটা কপি করব কেন? আর তাদের কথা মাথায় রেখে আমি বলবো যে প্রত্যেক অভিভাবকের উচিত নাচ বা যে কোনো কিছুটাকে আগে শেখা দরকার, তারপর পারফর্ম করা দরকার। আগে শিখতে হবে, আগে মন দিয়ে শেখা, পরে পারফরমেন্স। ওটার জন্য গোটা জীবন পড়ে আছে।
আমি প্রত্যক্ষভাবে সৃজনী কলাচক্রর সাথে যুক্ত নই যদিও, কিন্তু ওনার সাথে, পৃথার সাথে আলাপ হয়েছে আমার 3-4 মাস হলো বোধ হয়।
তো ও আমাকে ফার্স্টে কনসেপ্টটা বলে যে এরকম আমার গান থাকবে, তার সাথে ডান্সের পারফরমেন্স হবে। তো আমি এরকম প্রোগ্রাম আগে করিনি, তো এটা আমার কাছে একটা ইউনিক একটা চিন্তাভাবনা লেগেছিলো। তো আমি ভাবলাম এটা কেনই না করবো, একটা নতুন এক্সপিরিয়েন্স আমারও হবে। কিন্তু আমাকে একটা গুরুদায়িত্ব দিয়েছিল, সলিল চৌধুরীর 7খানা গান আমাকে গাইতে হবে এবং বিভিন্ন শিল্পীর। আমি যে সকল গান, যে সকল শিল্পীর গান আমি বাথরুমে গাওয়ারও সাহস পাই না, সেসব গান আজকে স্টেজে পারফর্ম করব। তো জানি না কতটা কি হবে, কিন্তু ওনারা অনেক অনুপ্রেরণা দিয়েছেন, বাচ্চারা বড়রা এত সুন্দরভাবে ডান্স প্রেজেন্টেশনটা এত সুন্দর হচ্ছে। তো আমি কনফিডেন্ট যে খুব ভালো একটা প্রোগ্রাম হবে এবং সৃজনী কলাচক্রকে ধন্যবাদ আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। Thank you so much.
আমি আজকে বলতে চাই যে আমার পার্টনার তথাদা আমার সাথে একই গুরু, আমরা স্টুডেন্ট শ্রীমতী মমতা শঙ্কর আর শ্রী বিধান রায়চৌধুরী দুজনেই আমাদের গুরু হন। আমি ওর সাথে ছোটোবেলা থেকে কাজ করেছি, কিন্তু তথাদা আমার গুরুর সমান। আমি অনেক কিছু শিখি এবং তথাদা একটা রিনাউন্ড ডান্সার। তথাদার গ্রুপের নাম ড্রিম ডান্স ট্রুপ। তো তথাদা অসম্ভব ভালো একজন ডান্সার এবং এটা আমার পরম পাওয়া যে তথাদা আজকে নিজের ভীষণ ব্যস্ত, এই মুহূর্তের উদীয়মান একজন ডান্সার, তো এত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিয়েছে এবং আজকে তো ওর বিভিন্ন পার্টে বিভিন্ন রকম চমক আছে।
তো চমকটা রয়েছে বিভিন্ন জায়গায়। প্রথমে সত্যজিৎ রায়ের যে গুপি বাঘা যে ক্যারেক্টারটা আছে, সেখানকার একটা ক্যারেক্টার আমি করছি। তো thanks to Pritha, যে ও যখন স্ক্রিপ্টটা লিখে তখনও আমাকে বলে যে তথা আমি তোমার জন্য কিন্তু গুপি এরকম ওই ক্যারেক্টারটা আমি তোমার জন্য ভেবেছি। তো ওইটা শুনে আমি ওকে বলেছিলাম যে এরকম আমি কি পারবো? তো ও আমায় বলেছিল দাদা তোমাকে ভেবেই আমি করেছি, তোমাকে এটা করতে হবে। তো করছি, দেখতে হলে আসতে হবে সবাইকে। আর চেষ্টা করবো একদম বেস্ট টু বেস্ট দিয়ে করার, কারণ ও আমাকে একটা বড় সুযোগ করে দিয়েছে, সেটা আমি চেষ্টা করব মন প্রাণ দিয়ে একদম ঠিকঠাক মতো করে জিনিসটা প্রেজেন্ট করা মানুষের সামনে।
পৃথা ম্যামকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং মানে উনি যে কনসেপ্টটা ভেবেছে এটা কিন্তু ইউনিক, মানে এরকম খুব একটা এত রিস্ক কেউ নেয় না যে নাচ গান একসাথে হচ্ছে এবং একটা ভুল হলে কিন্তু পুরো ভুল, মানে নাচ সব ভুল হয়ে যাবে। তো এই ধরনের কাজ খুব, আর 100 জন বা 150 জন একসাথে পারফর্ম করা স্টেজে, এটা not a joke. তো এটাও খুব কঠিন কাজ। তো ওনাকে খুব মানে ধন্যবাদ যে এত চ্যালেঞ্জিং একটা কাজ উনি নিয়েছেন এবং এটাই আমার মানে ওনার এটাই বিশেষত্ব অ্যাকচুয়ালি, মানে ওনার সাথে কাজ করে আমার এটাই ভালো লেগেছে সব থেকে বেশি।
সৃজনী কলাচক্রের যে সংস্থা, তার যে কর্ণধার পৃথাদি, পৃথাদি আমার দিদি। পৃথাদি মূলত নৃত্যশিল্পী, আমি বাচিক শিল্পী।
তো আমাদের পথ চলাটা সেই মানে বজবজের মফস্বল থেকে শুরু, তারপর থেকে আমি সৃজনী কলা চক্রের সাথেই রয়েছি। মানে বাচিক পাঠটা যা হয়, মানে জানেন তো যে নৃত্যনাট্য, গীতিনাট্য এইসব হতে গেলে কিছু ভাষ্যপাঠ থাকে, বরাবরই আমি সৃজনী কলা চক্রের সাথে বাচিকের পাঠটা করে এসেছি। এবারে একটু নতুন করে সংযোজন হয়েছে, আমার নান্দনিকের এই 12-13 জন ছানা, তারা লাইভ কবিতা বলবে, তার সাথে ওই ধরুন প্রায় 16-15 জন ছানা নাচবে। এটা একটা নতুন জিনিস সৃজনী কলা চক্রের কর্ণধার পৃথাদি করছে। তো তার সাথে রয়েছি এইভাবে, এর থেকে আর আনন্দের কি হতে পারে বলুন? সংস্কৃতির একটা অন্যরকম দিক তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, এটা লাইভ করা হবে।
আমার ডান পাশে সজলদা আর বা পাশে গৌরাঙ্গদা, যাদের সঙ্গে আমি বিগত 5-7 বছর কাজ করছি। শুধু কাজ করছি বললে ভুল হবে, আমার প্রোগ্রামে যে কোনো কিছুতে ওদের ডাকলে ভীষণভাবে ওরা সাহায্য করেন, আসেন এবং ওরা দুজনেই খুব বড় বড় নাট্য ব্যক্তিত্ব, কলকাতার বহু নামী দলের সাথে কাজ করে এবং গৌরাঙ্গদার নিজের থিয়েটারের দল আছে, তার নাম হচ্ছে রাজা সাদা নাট্য সংস্থা। আমরা একটা টাইম রাজা সাদার সাথেও কাজ করেছি। আর সজলদাও খুব বিখ্যাত একজন নাট্য ব্যক্তিত্ব। তো ওরা এই পার্টে দুজনে দুটো ক্যারেক্টার প্লে করছেন এবং দুটোই খুব মজার।
একটু আগে ম্যাডাম বলল 4-5 বছরেরও বেশি হবে বোধহয় কাজ করছি। তা আমি একজন থিয়েটার কর্মী হিসাবে আজ ম্যাডামের সঙ্গে কাজ করতে করতে আমি আজ তো আজকের নৃত্যশিল্পী হয়ে চলেছি। মানে আজকের যে প্রোগ্রামটা তাতে হয়তো আমার অনেকখানি নাচও আছে। আর সত্যিকার কথা বলতে ম্যাডামের সমস্ত কিছু মানে এত সুন্দর পরিচালনা, উনি বলেই সম্ভব এত বড় একটা অনুষ্ঠান প্রতি বছর করা।
এরা যারা দাঁড়িয়ে আছে সব তো এক একটা পিলার। আমি তো প্রায় 7-8 বছর কাজ করছি একসাথে, এবং বিশেষত্ব হচ্ছে সৃজনীকে যেটা ভাল লাগে, প্রচুর মানুষ ফলো করে, তার কারণ হচ্ছে লাইভ। আমরা তো নৃত্য আমরা দেখি মঞ্চে, কোথাও একটা ব্যাকগ্রাউন্ড প্লে হয়, সেইভাবে অভ্যস্ত আমরা। তার বাইরে বেরিয়ে এবং অনেক কিছুকে নিয়ে কম্পোজিশন, আমরা থিয়েটারে যেটা করি, থিয়েটার বহুমুখী শিল্পী জড়িত। আমি তো পৃথাদির থেকে শিখলাম যে নৃত্যেও সব কিছু ভাবা যায়। মানে আজকে দেখতে পাবেন আপনারা কবিতাকে কীভাবে ব্যবহার হচ্ছে একটা নৃত্যানুষ্ঠানের সঙ্গে, এবং তার সাথে থিয়েটার ওতপ্রোতভাবে জড়িত, অভিনয়ে কত গুরুত্ব দেওয়া হয়েছে, প্রত্যেকটা এক্সপ্রেশন, আলো, মঞ্চ, সমস্ত কিছু নিয়ে। মানে এই অভিনবত্বের জন্য সৃজনী আরও এরকম হাজার হাজার বছর কাজ করুক, আমরা পাশে থাকব। অবশ্যই আরও অনেক বড় বড় কাজ করা বাকি আছে, হোক সেগুলো। আর এরা তো মানে যেভাবে এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে, অনেক দূর যাবে। মানে আমি তো আছি পাশে, এটাই আমার ভালো লাগা, মানে এদের সঙ্গে থাকাটা আমার কাছে খুব মনে হয় গর্ব করি আমি এদের সঙ্গে কাজ করি।
সাগর ব্যানার্জি, তো ও এসছে অনেক দূর থেকে, ও ড্রিম ডান্স ট্রুপের একজন মেম্বার। এছাড়া আমরা একই গুরুর কাছে ক্লাসিক্যাল শিখেছি, শ্রী বিধান রায়চৌধুরী। তো এই মুহূর্তে ও আমার একজন উল্লেখযোগ্য শিল্পী এবং সবথেকে বড় কথা, প্রতি বছর যে রকমভাবে ওকে ডাকি, ওর গুরু তথাগতদা এবং ও আমাকে সেইভাবে সাপোর্ট করে, এটা ওর কাছ থেকে একটা আমার বড় পাওয়া।
প্রথমেই বলি, আমি যেটা করছি এটা আমার প্রথম এরকম একটা কাজ, মানে আমার পুরো নাচ থেকে সম্পূর্ণ আলাদা একটা জিনিস পৃথাদি আমাকে দিয়েছে, পুরো অভিনয় ওপরে বেসড করে। তো আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে, একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। আমি আমার 100% দিয়ে পুরো জিনিসটা ফোটানোর চেষ্টা করব।
আমার একার পক্ষে এত বড় একটা টিমকে চালানো সম্ভব নয়। আজকের অনুষ্ঠান যদি কিছুমাত্র সাফল্য পায়, তার মূলে রয়েছে আমার এই ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টা। নাহলে আমি হয়তো নাচটা দেখেছি, কোনো সময় দেখতে পারিনি, ওরা কিন্তু দিনরাত এক করে এই অনুষ্ঠানটা নামিয়েছে।
সৃজনী কলা চক্রের একজন সিনিয়র মেম্বার আমি, আর বাকিরা সবাই আছে। আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে 10 বছর পূরণ করছি আমরা। ধীরে ধীরে 10টা বছর তো প্রায় পেরিয়েই গেল, তবে আগামী দিনে আরও এখানে থাকবো ইচ্ছা আছে, এবং ম্যামকে সঙ্গে নিয়ে যাতে এগোতে পারি। ম্যাম যদি আশীর্বাদ করেন তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো।
প্রথম কথা বলতে ম্যামকে আমরা ম্যাম হিসেবে দেখি না, উনি আমাদের মা। যে কোনো কিছু মানে কোনো কিছু নাচ ছাড়াও যদি কোনো কিছু প্রবলেম হয় আগে ম্যামকে বলি যে ম্যাম আমাদের হেল্প করবে এই আশায়। তো এই আর সিনিয়র মেম্বার হিসেবে আরও অনেক অনেক বছর, মানে আগামী হাজার বছর যেন এরকম অনুষ্ঠান করতে পারি।
আমার অ্যাকচুয়ালি মানে লাইফের প্রথম এটা প্রোগ্রাম, তো এইরকম একটা প্রোগ্রামের অংশ নিতে পেরে আমি তো নিজেকে ধন্য মনে করব। আর বেসিক্যালি মানে এইরকম একজন ম্যামের সান্নিধ্যে এসে আমি তো নিজে ভাবতেও পারিনি কখনো এইরকম একটা দিন আমি দেখতে পারবো। মানে উনি যেভাবে সাপোর্ট করেছেন, তাই আমার হয়তো সাপোর্ট শুধু বলবো না, মানে সাহসটা আর কি মনের মধ্যে এনেছেন। আমার তো স্টেজ বলতে ছোটোবেলা থেকে তো সেরকমভাবে আমার সুযোগ হয়ে ওঠেনি, তো এটা ওনার এই সাহসের জন্য উনি যেভাবে আমাকে সাপোর্ট করেছেন আমি পারছি আজকে। মানে আমি আজকে এদের সাথে থাকতে পেরে তো নিজেকে ধন্য মনে করছি, আর আমি মনে করছি যে আরও যেন থাকতে পারি।
আমি সৃজনী কলাচক্রে অনেক বছর ধরে রয়েছি, ম্যামের সাথে আমার সম্পর্কটা তারও আগে থেকে। এই ফার্স্ট ইয়ার আমরা ম্যামের সাথে স্টেজ শেয়ার করছি। আমরা এত বছর অ্যানুয়াল করছি, শো করছি, কোনো দিন ম্যামকে আমাদের মতো পার্টিসিপেট হিসেবে পাইনি। তো এই প্রথমবার ম্যামের সাথে আমরা স্টেজ শেয়ার করছি, এর জন্য তো আমরা প্রচুর এক্সাইটেড। আর তারপরে বছর আরও নতুন নতুন কাজ আছে, তো আমরা চাই যে সারা জীবন যাতে সৃজনী কলাচক্রে থাকতে পারি আর পরের বছর আরও ভালো কিছু তৈরি করতে পারি।
সৃজনী কলাচক্রের সিনিয়র মেম্বার হয়ে এবং এই অনুষ্ঠানটা করে আমি খুব গর্বিত। প্রথমেই আমি ম্যামকে ধন্যবাদ দেব যে আমাকে এবছরে এত বড় একটা নায়িকার পার্ট দেওয়া হয়েছে, যেটা আমি কোনোদিন এক্সপেক্ট করিনি।
আর আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
Bureau report, Amar Utsab news.